নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বাংলা শস্য বিমা বা ফসলের ক্ষতিপূরণ সংক্রান্ত এই ব্যাপারটা সংক্রান্ত আমরা কিন্তু অনেকেই অবগত, যেখানে বাংলা শস্য বিমা যোজনার আন্ডারে রাজ্যের যে কোনো চাষির যে কোনো ফসলের যদি কোনো কারণে ক্ষতি হয় তাহলে রাজ্য সরকার তার নিজস্ব ইন্স্যুরেন্স পলিসি থেকে বাংলা শস্য বিমা যোজনার আন্ডারে ক্ষতিপূরণ বাবদ বিভিন্ন টাকা দিয়ে থাকে। তো বন্ধুরা, কিছুদিন আগেই আপনারা দেখেছেন দানা ঘূর্ণিঝড় এবং বন্যার কারণে আপনাদের যে আমন ধান ছিল সেই আমন ধানের ক্ষতিপূরণ বাবদ বিভিন্ন টাকা বিভিন্ন জেলায় বা ব্লকের চাষিদের দেওয়া হয়েছে। ঠিক তেমনই আপনাদের এই অকাল বৃষ্টিতে শেষের দিকে যে বৃষ্টি হলো সেখানে আপনাদের পটেটো বা আলু চাষে ব্যাপক ক্ষতি দেখা গেছে, যার ফলে বিভিন্ন কৃষকের মাথায় হাত পড়েছে। তারা ভাবছে যে তারা অনেকে ঋণ নিয়ে চাষ করেছেন আলু, কিভাবে আলুর টাকা পরিশোধ করে আপনাদের ঋণ মেটাবে। তো এই চিন্তা থেকে মুক্তির জন্য রাজ্য সরকার আপনাদের জন্য আলুর যে আপনাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ ঘোষণা করেছে, সেই ব্যাপারেই আমরা আজকে আপনাদের জানাতে চলেছি। সাম্প্রতিক একটি প্রতিবেদনে দেখা গেছে রাজ্য সরকার কিন্তু বিভিন্ন বৈঠক করেছে। যে বৈঠকটি ছিল আপনাদের নবান্নের মঙ্গলবার, সেই বৈঠকে ঠিক করা হয়েছে আলুর একটি ন্যূনতম সহায়ক মূল্য, যেখানে কুইন্টাল পিছু নশো টাকা কিলো দরে সরি কুইন্টাল পিছু নশো টাকা দরে কিন্তু আলু কিনতে চলেছে রাজ্য সরকার। এবং এর পাশাপাশি যে সকল এলাকায় বৃষ্টি বা বিভিন্ন কারণে আলুর ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকায় কিন্তু ক্ষতিপূরণ বাবদ টাকাও রিলিজ করে দিয়েছে এই দিন সরাসরি। দেখুন, সাম্প্রতিক বৃষ্টির পর এবং ডিভিসির জল ছাড়ার জন্য তাতে আলুর ক্ষতি হয়েছে কিছু জায়গায়, যা রাজ্যের ইতিমধ্যেই চাষির কাছ থেকে এই আলু কিনতে শুরু করেছে এবং সেই সব জায়গায় আপনাদের ক্ষতিগ্রস্ত চাষিরা বাংলা শস্য বিমায় যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের টাকাও পাবেন এবং ক্ষতিপূরণ বাবদ মোট তিনশো একুশ কোটি টাকা রিলিজ করা হয়েছে রাজ্যের ফান্ড থেকে। অতএব আপনারা বুঝতে পারছেন যে বাংলা শস্য বিমা যোজনার আন্ডারে এই বছরই আপনাদের ধানের ক্ষতিপূরণ বাবদ বিভিন্ন টাকা দেওয়া হয়েছে, প্রচুর প্রচুর কৃষক এতে উপকৃত হয়েছে। এবং এবার আপনাদের ক্ষতিপূরণ বাবদ রবি সিজনের যে আলু চাষ করেছিলেন সেই আলুর ক্ষতিপূরণ বাবদ টাকা দিতে চলেছে রাজ্য সরকার, যা কিছুদিনের মধ্যেই প্রত্যেক চাষির ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো এখন কবে থেকে এই টাকা ছাড়া হবে সেই ব্যাপারে কিছু এখনও আপডেট আসেনি। যদি আপডেট আসে আপনারা এই চ্যানেলেই জানতে পারবেন, যার জন্য কষ্ট করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে একটু জয়েন হয়ে নিতে হবে।